আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি A B Siddique Shaon ঢাকেশ্বরী মন্দির থেকে আপনাদেরকে বিজয়ের শুভেচ্ছা জানাই। তরুণ প্রজন্মের হাত ধরে আসা এই নতুন বাংলাদেশের শুভেচ্ছা জানাই। আমার সাথে আপনারা দেখতে পাচ্ছেন আছে বাংলাদেশের এক কিংবদন্তি আলেম, আমরা জানি সবাই, মুফতি ফজলুল হক আমিনির সুযোগ্য জামাতা মুফতি সাইফুল ইসলাম মুফতি সাইফুল ইসলাম মাদানী,
মাদানী মুফতি আবুল খায়ের
মুফতি আবুল খায়ের বিক্রমপুরী, উনি মুহাদ্দিস বড়কাটারা চকবাজার মাদ্রাসার। আমরা আসলে এসেছিলাম, আমাদের সাথে আরো সুযোগ্য অনেক আলেম আছে। আমরা আসলে এসেছিলাম ঢাকেশ্বরী মন্দির ঊর্ধ্বতম কর্তৃপক্ষের সাথে আলোচনা করতে যে তারা কেমন আছে এই ক্রান্তি লগ্নের বাংলাদেশে, আর ইসলাম কি বলে সংখ্যা লঘুদের ব্যাপারে। আমরা তারা কি আদৌ সংখ্যালঘু হিন্দু ভাইরা? তাহলে আমরা একটু শুনি মুফতি সাইফুল ইসলামের কাছ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ঢাকার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান বড়কাটারা মাদ্রাসা চকবাজার এলাকায়, এই থানারই অন্তর্গত একটি ধর্মীয় উপাসনালয় ঢাকেশ্বরী মন্দির। এটাও একটি প্রাচীন মন্দির হিসাবে পরিচিত গুরুত্বপূর্ণ মন্দির। তো বর্তমান রাজনৈতিক ঘোলাটে পরিস্থিতির সুযোগে যেন কেউ অতীতের মতো অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে না পারে, এই জন্য আমরা আমাদের সনাতন ধর্মী ভাই যারা আছেন এখানে দায়িত্বরত, বর্তমান এবং অতীতের, তাদের সবার সাথেই সাক্ষাৎ করেছি এবং আমরা তাদেরকে সংহতি জানিয়েছি ইসলামের শিক্ষার আলোকে যে কিভাবে অমুসলিম ভাইদের সাথে আমাদের হক আদায় করতে হবে, তাদের মর্যাদা, তাদের অধিকারগুলো যেন রক্ষা হয়, সেদিকে যেন সকলে আমরা সচেতন হই। এই বিষয়টা তাদের সাথে আলোচনা করার জন্য এসেছি এবং তাদের যে কোনো অনিরাপত্তা বা আশঙ্কাজনক পরিস্থিতিতে আমরা আমাদের বড়কাটারা মাদ্রাসার যারা মুরব্বী আছেন তাদের পক্ষ থেকে আমাদেরকে প্রতিনিধি স্বরূপ পাঠিয়েছেন। আমার সাথে আছেন মুফতি আবুল খায়ের বিক্রমপুরী সাহেব, মুহাদ্দিস বড়কাটারা মাদ্রাসা, এবং আমরা তাদেরকে জানিয়েছি যে আপনারা যে কোনো সময় আপনাদের এখানে যদি কোনো অস্থিতিশীল পরিস্থিতি কেউ সৃষ্টি করতে চায় আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা পাশে থাকব। এই দেশের স্বাধীনতা যুদ্ধ একশো নব্বই বছর ব্রিটিশ বিরোধী যেই সংগ্রাম হয়েছে আমাদের পূর্বসূরীরা করেছেন, যদিও আমরা ভুলে গেছি সেই ইতিহাস, সেটা আমাদের পূর্বসূরীরা এই হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে নিয়েই নেতৃত্ব দিয়েছিলেন মাঠে ময়দানে। তো এই চেতনাটাও যেন আমাদের এখনো বহাল থাকে সেটা আমরা কামনা করি। এই বলে আমার কথা শেষ করছি। ধন্যবাদ আমাদের এই ম্যাজিক এই মেথডকে, তারা বিষয়টি প্রচার করছেন। ধন্যবাদ সবাইকে।
আমি A B Siddique Shaon আপনাদেরকে স্বাগতম জানিয়ে বলছি যে মুফতি ফজলুল হক আমিনির সুযোগ্য জামাতা যেটা জানালেন যে একশো নব্বই বছর ব্রিটিশ শাসন করেছে, কিন্তু এই ব্রিটিশ ঔপনিবেশিকরা তাদের অত্যাচার, তারা যে জুলুমের স্টিম রোলার চালিয়েছিলেন, তাদেরকে বিদায় করেছে ভারতবর্ষের যারা হিন্দু মুসলিম, তারা কিন্তু ঐক্যের মাধ্যমে তাদেরকে বিদায় করেছেন।
হিন্দু মুসলিম ঐক্য, ঐক্যের মাধ্যমে
সেখানে কিন্তু একটি কথা, কওমি আলেমদের ভূমিকা কিন্তু অপরিসীম, এবং আপনি বলতে পারেন কওমি আলেমদের ভূমিকা ছিল অপরিসীম এবং সবচেয়ে বেশি।
সবচেয়ে বেশি।
বিধায় তারা, আমরা আজকে যে মিটিংটা করলাম ঢাকেশ্বরী মন্দিরের ঊর্ধ্বতম কর্তৃপক্ষের সাথে, তারা নিশ্চিন্তে তাদের যে শান্তি সম্প্রীতির কথা জানালেন, সেই শান্তি সম্প্রীতির কথাটাই আসলে আমরা বলতে চাই। আমরা বলতে চাই আমরা সবাই বাংলাদেশি। আমরা এখন মুহাদ্দিস খায়রুল ইসলাম বিক্রমপুরীর কাছ থেকে আজকের মিটিং এর সারাংশটুকু একটু জেনে নেই।
نحمده ونصلي على رسوله الكريم أما بعد لا إكراه في الدين صدق الله العظيم। আমরা এসেছি বাংলাদেশের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া হোসাইনিয়া আশরাফুল উলুম বড় কাটারা মাদ্রাসা থেকে শিক্ষক এবং ছাত্রদের একটি টিম। মাশাআল্লাহ, আজকের মিটিং যে সারাংশ, যেখানে আলোচনা হয়েছে যে আমরা এখানে বাংলাদেশে মুসলিম বা অমুসলিম নয়, আমরা এখানে বাংলাদেশি। এক ঘরে আগুন লাগলে তখন যেরকম ভাবে মুসলমান আর অমুসলমান এটা দেখা হয় না, সকলেই সেখানে পানি বালতি নিয়ে আগে যায়। ঠিক এখানে যদি কোনো মুসলমান বিপদে পড়ে সেখানে হিন্দু ভাইয়ের আগায় যাবে, কোনো অমুসলিম হিন্দু ভাই বিপদে পড়লে, খ্রিস্টান বিপদে পড়লে, বৌদ্ধ বিপদে পড়লে সেখানে মুসলমানরা এগিয়ে যাবে। এই শিক্ষাই দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং আল্লাহ রসুল বলেছেন যে কোন অমুসলিমের উপরে যদি কোনো মুসলমান জুলুম করে, আমি নবী কিয়ামতের ময়দানে মুসলমানদের বিরুদ্ধে আমি অবস্থান নিব অমুসলিমদের পক্ষ নিয়ে। আমি সেখানে একটি তথ্য দিয়েছি যে ব্রিটিশ শাসন আমলে একটি ছোট্ট জমি নিয়ে দ্বন্দ্ব হয়, সেখানে মামলা হয়। মুসলমানরা বলতেছে এই জমি মুসলমানদের মসজিদ হবে, আর হিন্দুরা বলতেছে এই জমি হিন্দুদের মন্দির হবে। তখন এখানে মুসলিম এবং অমুসলিম বড় ধরনের দাঙ্গা লাগার অবস্থা হয়ে যায়। তখন একজন একজন মুসলমানকে সেখানে সালিশ মানা হয়, উভয় পক্ষ সালিশ মানে। তখন ব্রিটিশ বিচারকের সামনে, জজের সামনে মুসলমান সালিশ দাঁড়িয়ে বলেছিল যে এই জমি, অনেক বড় আলেম ছিলেন, এই জমি হিন্দুদের।
অনেক বড় আলেম ছিলেন,
তখন তাহলে আমরা বুঝতে পারলাম যে মুসলমান ইসলাম ধর্ম কতটা সার্বজনীন ধর্ম, হ্যাঁ, উদার ধর্ম। শুধু মুসলমানদের অধিকারের কথা বলা হয় নাই, গোটা বিশ্বের মানুষদের কথা বলা, অধিকারের কথা বলা হয়েছে। তখন ওই মুগ্ধ হয়ে ওই বিচারপতি বলেছিলেন, জজ বলেছিলেন যে আজ যে আজ মুসলমান হাইরা গেছে কিন্তু ইসলাম জিতে গেছে।
মুসলমান
আজকে এই আলোচনার মূল সারাংশ যে আমাদের উনি বললেন যে আপনারা যে আসছেন আজকে আসলে ইসলাম জিতে গেছে, ইসলাম জিতে গেছে, আমরা খুশি হয়ে গেছি। এভাবেই যদি আমরা একে অপরের বিপদে আগেই যাই তাহলে ওই যে আতঙ্ক এটা থাকবে না।
রাজনীতি ফায়দা নিতে না পারে,
কেউ যেন রাজনৈতিক ফায়দা নিতে না পারে। একটা গোষ্ঠী আসি, দেখবেন অ্যাক্সিডেন্ট হইলে মানুষ মারা যায় আর এক শ্রেণী পকেটে মোবাইল নিয়ে যায়, টাকা নিয়ে যায়, থাকে না? এমন এক শ্রেণী আসে। তা আমরা ইনশাআল্লাহ সেটা হতে দেব না। আমরা আমাদের জান মাল নিয়ে ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে প্রত্যেকের বিপদে প্রত্যেকে ইনশাআল্লাহ এগিয়ে আসবো, স্বাধীন বাংলাদেশে থাকবো, প্রত্যেকেই স্বাধীন, এখানে কেউ পরাধীন নয়।
স্বাধীন স্বাধীন বাংলাদেশ।
এই এই আলোচনায় আজকে মিটিং এর সারাংশ। আলহামদুলিল্লাহ উপভোগ আমাদের অনেক সুন্দর চমৎকার আলোচনা হয়েছে। ভাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। বাস্তবতার কথা যদি বলি তাহলে পরিষ্কার বলতে হয় দু হাজার চব্বিশের জাতীয় বীরদের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ মোবারকবাদ জানাই। পাশাপাশি বলতে হচ্ছে দারুণ একটি কথা, চমৎকার একটি কথা, আমরা সেই বাংলাদেশটা চাই যেই বাংলাদেশটা বাংলাদেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই একত্রিত হয়ে শান্তি সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই। সবাই সবাইকে আল্লাহ ভালো রাখুন। আর দেশ বরণ্য এই আলেম যারা, তাদেরকে আল্লাহ তাআলা তাদের কণ্ঠের জজবা আরো এত বাড়িয়ে দিন, তারা যেন এই হিন্দুর পক্ষে, বৌদ্ধের পক্ষে, খ্রিস্টানদের পক্ষে, মুসলিমের পক্ষে, এক কথা অত্যাচারের বিপক্ষে, মাজলুমের পক্ষে তাদের বলিষ্ঠ কণ্ঠস্বর যেন গোটা বাংলাদেশে ছড়িয়ে দিয়ে সমস্ত অন্যায়ের অবসান আমরা ঘটাতে পারি, সেই দোয়া করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।